শম্পা বোন আছে, কৃষ্ণা বোন আছে, গীতা বোন আছে, সরস্বতী বোন আছে, শম্পা বোন আছে, কৃষ্ণা বোন আছে, আমার রঞ্জা দিদিভাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কৃষ্ণা বোন আছে, গীতা বোন আছে, শম্পা বোন আছে, সবাই আছে। আমার শতাব্দী বোন অনেকদিন আসছে না, মনে হচ্ছে ছেলেদের পরীক্ষা চলছে না কি জানি, ভিডিও সেরকম ছাড়ছে না। গীতা বোন আছে, কৃষ্ণা বোন আছে, সরস্বতী বোন আছে। গীতা বোন বলছে অন থাকলো। সোমা বোন আছে, রঞ্জা দিদিভাই আছে, গীতা বোন আছে, কৃষ্ণা বোন আছে, সরস্বতী বোন আছে, সবাই আছে, সবাই আছে। চন্দন ভাই, শম্পা বোন আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। মা ইলেকশনটা পাইল
এখানেই আছে।
মাথায় না হচ্ছে। কৃষ্ণা বোন আছে, সেই কৃষ্ণা বোনকে বললাম না দোকানে যাচ্ছি, পাথরের দোকানে আছি, যাচ্ছি, সেই এলাম তখন পাঁচটা বেজে গেছে। পাথর নিয়ে আসলো, সব গুছিয়ে রাখা হলো। আসলে আমাদের ওপরে ঠাকুর ঘর করা হয়েছে তো, আমাদের নিচে ঠাকুর ঘর নেই, ঘরের মধ্যেই এখন ঠাকুর থাকে। তো ওপরে ঠাকুর ঘরটা ভাবছি করে নেব, ওই জন্য পাথর নিয়ে আসলাম। এই কদিন ধরে ঘরদোর পরিষ্কার করলাম, আবার এবার পাথরের কাজ হবে, আবার ঘরদোর এরকম সাদা সাদা হয়ে যাবে। এই বালি সিমেন্টের কাজ করা হলো, সে ঘরদোর সব সাদা সাদা হয়ে গেছিলো। টেকনোলজি বাবাজি ভাই এসছে, দিদি কেমন আছো তুমি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো ভাই? লাইক দিলাম, thank you ভাই, তুমি মাঝে মাঝেই আসো। রাখি দিদি বলে ভালোবাসা দিচ্ছে ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বলো তোমার পায়ের জল এই হয়েছে কিনা বলো।